আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা একটি ড্রেসে কিভাবে ব্লক করছি সেটা। এই যে দেখুন, একটি ড্রেসের এখানে কামিজের নিচের পাটে প্যানেলে কাজ হচ্ছে, আর এইটা নিচের দিকে কিন্তু একটি হাতের কাজে প্যানেল বসানো থাকবে, তার উপরে আমরা ব্লকের কাজটা করে যাচ্ছি। আমরা কিন্তু আমরা ব্লক, বাটিক এবং হাতের কাজ আমরা পুরোটা আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব কারখানায় করে থাকি। তা আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের থেকে ড্রেস নিতে পারেন। আমাদের ব্লক এবং বাটিকের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি থাকে। আর এই যে ব্লকের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেস নিতে পারেন। এই যে দেখুন কালার কম্বিনেশনটা কতটা সুন্দর হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটু করে শেয়ার দিয়ে দিবেন এবং অবশ্যই একটু করে কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টে আমরা আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকবেন আর আমার Rongbahar পেজের সঙ্গে থাকবেন। অবশ্যই একটু করে শেয়ার এবং লাইক দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।